আমরা 2009 সালে পিলখানায় একটি পরিকল্পিত হত্যাকাণ্ডের শিকার হয়ে আমাদের 18,500 বিডিআরদেরকে 2009 সালের পর থেকে 12 সাল পর্যন্ত আমাদেরকে চাকরিচ্যুত, আমাদের পরিবারদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে তৎকালীন সরকার। সেই জন্য আমরা বলেছি যে আজকে সারা বাংলাদেশের 18 কোটি জনগণ জানে একটি পরিকল্পিত হত্যাকাণ্ড, এবং কোর্ট বলেছে, পিপি বলেছেন যে এটি দেশি বিদেশি চক্রান্ত ছিল এবং রাজনৈতিক দল এর সাথে সম্পৃক্ত ছিল। তাহলে আমরা নির্দোষ, এটা আজকে প্রমাণিত। শুধু তাই উচ্চ মহল থেকে বলেছে যে এমনকি যে তদন্ত কমিশন গঠিত হয়েছে, তদন্ত কমিশন প্রধান বলেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলেছেন, আমি মনে প্রাণে এই বিডিআর যে একটা ন্যায় বিচার পাক, এটা আমরা চাই। সেখান থেকে 2024 সালের আমাদের দাবি হলো তিনটা পরিষ্কার, যে আমাদের যে ক্ষতিগ্রস্ত বিডিআর যাদেরকে চক্রান্ত করে চাকরিচ্যুত করা হয়েছে, সেই সকল 18,500 পরিবারকে চাকরিতে সকল সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বহাল করতে হবে। এক নম্বর দাবি। দুই নম্বর দাবি, আমাদের আন্দোলনের ফলে একটি কমিশন গঠন হয়েছে, কিন্তু এই কমিশন স্বাধীন নয়। কমিশনকে ধারা উপধারা দিয়ে 10টি শর্ত দিয়ে জুড়ে দেওয়া হয়েছে। যদি একটি কমিশন স্বাধীন করতে হয় তাহলে কোনো শর্ত থাকবে না। এই জন্য আমরা বলেছি বিশেষ করে ব্যতীত শব্দ এবং দুইয়ের উপধারা বাতিল করতে হবে। তিন নম্বর দাবি, যে সকল বিডিআর অফিসার বিডিআরে পেছনে আসছিল সেনাবাহিনীর থেকে, সেই সকল অফিসারদেরকে যারা বিডিআরদের পক্ষে নয়, তারা সত্যি কথা বলেছে, ন্যায় কথা বলেছে, তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, আয়নাঘরের মতো জায়গায় তাদেরকে রাখা হয়েছে, তাদেরকে দেশ ছাড়া করা হয়েছে, তাদেরকে জেলে বন্দি করা হয়েছে। সেই সকল অফিসারদেরকে সকল সুযোগ সুবিধা সহ পুনর্বাসন করতে হবে। এবং বিডিআর যে সেনা, সে সকল সেনা অফিসার আমাদের বিডিআরে আসে এবং সত্যি কথা বলতে গিয়ে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে এবং ঘটনার এই 2009 সালের 25শে ফেব্রুয়ারির পরে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে সকল সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বহাল করতে হবে এবং সাথে সাথে 230 বছরের ঐতিহ্যবাহী বিডিআর এই নামটি পুনর্স্থাপন করতে হবে।
হাজব্যান্ড এখনও 16 বছর যাবৎ জেলখানায় এখনও বন্দি আছে। ওনারা অনেক এখনও অসুস্থ, এখন ওরা বিভিন্ন জায়গায় জায়গায় ওরা অনেকটা ট্রান্সফার করে দিতেছে। এখন আমরা আসছি যে জেলখানা থেকে মুক্তি দেখ, আর সকল বিডিআর ভাইরা যে রাজপথে ওরা আছে, যাতে ওদের পূর্ণ দাবি চাকরিযুক্ত করা হোক, এটাই আমাদের দাবি, যাতে জেলখানা ওরা মুক্তি পাক, এটাই দাবি।
এখানে আমরা জাস্ট 11টা, 1 মিনিট এদিক সেদিক হবে না। 11টা আমাদের যে আলটিমেটাম দেওয়া ছিল যমুনা লং মার্চ কর্মসূচি, আমরা 11টায় বের হয়ে যাব। আর দাবির যে বিষয়টা, যদি আমাদের যে তিনটা ন্যায্য দাবি আপনারা অলরেডি অবগত হয়ে গেছেন, যদি দাবিগুলো আমাদের বাস্তবায়ন না হয়, যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন হবে, যতক্ষণ দিন পর্যন্ত বাস্তবায়ন হবে, ততদিন আমরা রাস্তা।